আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed Incubator। তো আজকে আপনাদের সামনে একত্রে তিনটি মেশিন নিয়ে হাজির হলাম। তো যদিও আমরা আজকে এই মেশিনটার ভিডিও করব, তো এখানে এটি দুটি তিনটে মেশিন কিন্তু সেম কোয়ালিটির, একটি হচ্ছে দুইটি হচ্ছে আশি থেকে একশো ডিমের এবং একটি হচ্ছে ষাট থেকে সত্তর ডিমের। তো এখানে এই দুটি এসি মেশিন দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে এসি ডিসি। তো আমরা আজকে এসি ডিসিটার ভিডিওটা করব। তো এটি হচ্ছে পঞ্চগড়ে যাবে শরীফুল ইসলাম ভাইয়ের জন্য। তো আজকে মেশিনটিতে কী কী দিয়েছে সবই আমরা দেখাবো। এটা কিন্তু খুবই কম প্রাইজে, প্রান্তিক পর্দায় খামারিদের কথা চিন্তা করে খুবই কম প্রাইজে উন্নত মানের একটি ইনকিউবেটর নিয়ে আসলাম আজকে। এটি হচ্ছে এসি ডিসি ডাবল কন্ট্রোলার প্রযুক্তি। এটি হচ্ছে কারেন্টে এখন চলতেছে, এজন্য এটি এসি কন্ট্রোলার, আর এটা হচ্ছে ডিসি কন্ট্রোলার। আমরা কিন্তু চাইলে একটা কন্ট্রোলার দিয়ে দুটো লাইন করতে পারতাম, তার ফলে যেটা হতো বিদ্যুৎ এবং ব্যাটারি ক্ষমতা কিন্তু এক না হওয়ার কারণে খুব দ্রুত নষ্ট হয়ে যায়। কারণে কিন্তু আমরা যারা দেখবেন যে একটা কন্ট্রোলার দিয়ে তৈরি করে যে দামে বিক্রি করতেছে এসি ডিসি, আমরা কিন্তু দুইটা কন্ট্রোলার দিয়েও তৈরি করে সেই একই দামে বিক্রি করতেছি। আমরা কিন্তু কোয়ালিটিটা নিশ্চিত করি সবার আগে, এরপর হচ্ছে আমাদের বিজনেস। এখানে খুবই ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন আপনারা, এবং আমাদের তারটা দেখেন যে কতটুকু তার দিয়েছি আমরা, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আট ফুটের বেশি কিন্তু আমরা তার দিয়েছি। এবং এখানে ডিসি ক্লিপ দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন, অনেকে দেখবেন যে সামান্য এক গজ তারও দেয় কেউ কেউ। এই যে আমরা ডিসি ক্লিপটা কত বলেছি দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা কিন্তু ককসিট বক্সে তৈরি, কালারটা হচ্ছে দুটো মিশিয়ে ব্ল্যাক এবং রেড। তবে আসলে বক্সের উপরে উঠে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন। ইতিপূর্বে ভিডিওতে আমার বক্সের উঠেছি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু বক্সের উপরে দাঁড়িয়েছি। তো আশা করি বক্স নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। তো ঢাকনার শুধু শুরুতেই একটি মিটার লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এটি কিন্তু খুবই ভালো মানের একটি হাইগ্রোমিটার। আর্দ্রতা এবং তাপমাত্রা দুটোই দেখতে পারবেন। যারা আমাদের Kayed Incubator চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য কিন্তু বিশেষ মূল্য ছাড় থাকবে। এই মিটারটি কিন্তু এভাবেই লাগানো থাকবে। অনেকেই প্রশ্ন করেন যে খুলে ফেলবো কিনা বা কীরকম করবো, পানিতে ভিজিয়ে রাখবো কিনা। না, এটা পানিতে লাগলে নষ্ট হয়ে যাবে, এটা এরকমই থাকবে। চলুন ভিতরের অংশ দেখা যাক। এখানে কিন্তু শুরুতেই বলেছি এসি ডিসি, এটা হচ্ছে ডিসি বাল্ব। যখন আপনি ব্যাটারিতে চালাবেন তখন কিন্তু এই বাল্ব দুটো জ্বলবে। এখানে দুটো সেন্সর রয়েছে, একটি হচ্ছে এসি এবং একটি হচ্ছে ডিসি। আর এখানে চার ইঞ্চি কিন্তু খুব ভালো মানের ফ্যান লাগানো রয়েছে, দেখতে খুবই স্পিড, কিন্তু সাউন্ড কিন্তু আপনারা পাচ্ছেন না এভাবে। এটা সাউন্ডলেস ফ্যান এবং ব্রাশলেস ফ্যান, এদিকে জাম্প করে না খুব সহজে। এই একটু হোল্ডারটা কিন্তু খুব ভালো মানের একটি হোল্ডার দেখতে পাচ্ছেন। অনেকে দেখবেন একটা ঝুলানো হোল্ডার দেয়, এখানে একটা ছোটো একটা ফ্যান দেয়, ঝুলানো একটা হোল্ডার দিয়ে তাদের কাজ শেষ, তারা ইনকিউবেটর তৈরি করে ফেলছে। কিন্তু আমরা কিন্তু ফিনিশিংগুলো দেখেন, আমরা কোয়ালিটি নিশ্চিত করি সবার আগে, এরপরে হচ্ছে আমাদের দামটা। কিন্তু আমরা কিন্তু তাদের থেকে আরও কম প্রাইসে বিক্রি করতেছি। দেখতে পাচ্ছেন আপনারা এখানে আঠা খুব সুন্দরভাবে কিন্তু লাগানো রয়েছে। এটি কিন্তু প্রেশার দিয়ে ছুটানো ছুটাতে পারবেন না আপনি, ছুটাতে হলে বক্স ভেঙে তারপর ছুটাতে হবে এরকম। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন, সারা বাংলাদেশ থেকে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে চব্বিশ ঘন্টার মধ্যে, সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনি এরকম ইনকিউবেটর বাসায় বসে আপনি নিতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে। তো যাদের ইনকিউবেটর প্রয়োজন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটি কনফার্ম করবেন। আমাদের কাছে কিন্তু ছোটো বড় সকল সাইজের ইনকিউবেটরই রয়েছে, যার যেরকম ক্যাপাসিটি প্রয়োজন। যেহেতু আমরা নিজেরা তৈরি করছি ইনকিউবেটরগুলো, সুতরাং আপনার চাহিদা অনুযায়ী কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো। এসি, ডিসি, এসি কোনো সমস্যা নেই এবং অটো, সেমি অটো সকল প্রকার ইনকিউবেটর আমাদের কাছে পাবেন। তো যারা এখন আমাদের Kayed Incubator চ্যানেল সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।